আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে আলোচনা করব ভাগ্য পরিবর্তন করা একশো ভাগ কার্যকরী চার রাকাত নামাজ সম্পর্কে। সঠিকভাবে ও সঠিক নিয়মে এই চার রাকাত নামাজ যদি আপনারা করতে পারেন, তাহলে আর কখনোই আপনাদেরকে পিছনে ফিরে তাকাতে হবে না। অনেক মানুষ কিন্তু এই নামাজ আদায় করে অনেক কিছু পেয়েছে। কেউ চাকরি পেয়েছে, কারো বিবাহ অনেক দিন ধরে আটকে ছিল, তাদের বিবাহ হয়েছে, আবার কেউ পরীক্ষায় প্রথম হয়েছে, কেউ বাড়ি কিনেছে, আবার কারো মনের মধ্যে অনেক স্বপ্ন ছিল তা পূর্ণ হয়েছে। মানে আপনার জীবনে যত সমস্যা আছে সকল সমস্যার সমাধান করে দিবে এই চার রাকাত নামাজ। যাদের আল্লাহর প্রতি বিশ্বাস আছে, ভালোবাসা আছে, তারাই শুধুমাত্র এই আমলটি করবেন। পুরুষ মহিলা উভয়ই এই আমলটি করতে পারবেন। এই নামাজটি মনোযোগ সহকারে আদায় করলে মিরাক্কেলের মতো সকল কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। অনেক পাওয়ারফুল এই আমলটি হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ যখন কোনো বিপদ আসত তখন তিনি নামাজ আদায় করতেন এবং নামাজের আদেশ দিতেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেছেন, তোমরা নামাজ ও ধৈর্যের মাধ্যমে আল্লাহর সাহায্য প্রার্থনা করো। তাই আমাদের যা দরকার আল্লাহর কাছে পেশ করতে হবে। অর্থনৈতিক সমস্যা, পারিবারিক সমস্যা, চাকরি, টাকা পয়সা, পরিবার পরিজন নিয়ে সমস্যা, আপনার যা কিছু প্রয়োজন এই নামাজের মাধ্যমে মহান আল্লাহ তাআলার কাছে চাবেন, আল্লাহ তাআলা দিয়ে দিবেন। এখন নামাজটি কিভাবে পড়তে হবে তা বলে দিচ্ছি। প্রথমেই পাক পবিত্র হয়ে নেবেন, সুগন্ধি আতর লাগাবেন। তারপর যে নিয়তে নামাজ পড়বেন সেই নিয়তটি ভালো করে মনে করে নেবেন। যেমন আপনি চাকরি পেতে চান, এই চাকরি যেন আল্লাহ ব্যবস্থা করে দেন, এইভাবে নিয়তটি করে নিতে হবে যে আমি চাকরি পাওয়ার উদ্দেশ্যে নামাজ পড়তেছি, এইটা মনে মনে ভাবতে হবে, নিয়ত করতে হবে।
কাজায়ে হাজতে চার রাকাত নফল নামাজে নিয়ত করলাম, আল্লাহু আকবার। নিয়তটি আমি আবার বলে দিচ্ছি, কাজায়ে হাজতে চার রাকাত নফল নামাজে নিয়ত করলাম, আল্লাহু আকবার বলে নামাজ শুরু করবেন। দুই দুই রাকাত করে নামাজ পড়তে পারবেন, আবার একসাথে চার রাকাত নামাজও পড়তে পারবেন। তবে চার রাকাত নামাজ একসাথে পড়াই উত্তম। এই নামাজে প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়ার পর আপনি এই আয়াতটি একশো বার পাঠ করবেন। আয়াতটি হচ্ছে ওয়া উফাউইদু আমরি ইলাল্লাহ। আয়াতটি আমি আবার বলে দিচ্ছি, ওয়া উফাউইদু আমরি ইলাল্লাহ। সূরা ফাতিহা পড়ার পর একবার বিসমিল্লাহ পড়বেন আর এই আয়াতটি পড়বেন একশো বার। তারপর দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর এই আয়াতটি পড়বেন একশো বার, আলা ইলাল্লাহি তাসিরুল উমুর, আলা ইলাল্লাহি তাসিরুল উমুর। এগুলো কিন্তু কোরআন শরীফের আয়াত। অতঃপর রুকু, সিজদা, তাশাহুদ যথারীতি নিয়মে করে তৃতীয় রাকাতে সূরা ফাতিহা, তারপর বিসমিল্লাহ পড়ে এই আয়াতটি একশো বার পাঠ করবেন। আয়াতটি হচ্ছে নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারিব, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারিব, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারিব। আমি স্ক্রিনে কিন্তু আয়াতগুলো লিখে দিচ্ছি, আপনারা সঠিকভাবে পড়ে নেবেন। এই আয়াতটি একশো বার পাঠ করবেন। অতঃপর রুকু, সিজদা যথারীতি নিয়মে করে চতুর্থ রাকাতে সূরা ফাতিহার পর এই আয়াতটি একশো বার পাঠ করবেন। ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। এই আয়াতগুলো পড়ার আগে একবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়লেই হবে। এইভাবে যথা নিয়মে চার রাকাত নামাজ শেষ করবেন। চার রাকাত নামাজ শেষ করে সালাম ফিরিয়ে জায় নামাজে বসে এই দোয়াটি একশো বার পড়বেন। গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির, গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির, গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির একশো বার পাঠ করবেন। তারপর পৃথক একটি সিজদায় গিয়ে একশতবার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। পৃথক সিজদায় গিয়ে হাতগুলো সিজদায় আমরা যেমন রাখি তেমন না, এই নামাজে পৃথক এই সিজদায় হাতগুলো দোয়া করার সময় যেমন করি ঠিক তেমন করে হাতে রেখে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি পড়তে হবে একশতবার। তারপর বসে অন্তত পক্ষে পাঁচ মিনিট আপনার চোখে পানি ফেলে আপনার মনে হাজতগুলো আল্লাহর কাছে পেশ করবেন। নামাজটি পড়তে হবে বৃহস্পতিবার দিবাগত রাতে, শুক্রবার রাত অর্থাৎ জুম্মা রাতে এই আমলটি করতে হবে। এই আমলটি করলে ইনশাআল্লাহ একদিনেই ভালো ফলাফল পাওয়া যায়। কিন্তু যদি একদিনে এই আমলটি ফলাফল না পান তাহলে পরবর্তী জুম্মা রাতে আবার করবেন, ইনশাআল্লাহ ভালো ফলাফল পাবেন। প্রিয় ভাই ও বোনেরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।